শীতকাল মানেই ঝাল ঝাল হাঁসের মাংস ভুনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, এজন্যই ঝাল ঝাল হাঁসের মাংস ভুনা করে নিলাম। চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দুই কেজি হাঁসের মাংস নিয়েছি। এই মাংসগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোকে রান্না করব একটু ঝাল ঝাল করে। আমার মতো ঝাল ঝাল মাংস রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মাংসটা রান্না করার জন্য যে মশলাগুলো নিয়েছি, পনেরো থেকে বিশটা শুকনো মরিচ নিয়েছি, গোটা শুকনো মরিচ। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা হবে সেই পরিমাণে আদা নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ গোটা রসুন নিয়ে নিয়েছি। তিনটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি মোটা মোটা করে। দুই চা চামচ জিরা নিয়েছি, অর্ধেকটা জয়ত্রী, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, দুইটা বড় এলাচ, সাত আটটা ছোটো এলাচ, তার সাথে দশ বারোটা গোলমরিচ আর একটা দুইটা লবঙ্গ নিয়ে নিয়েছি। এই সব মশলাগুলো আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলাম। আর এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, তার সাথে পাঁচ ছটা দারচিনি নিয়ে নিয়েছি। এখানে দুই চা চামচ উঁচু উঁচু করে শুকনা মরিচের গুঁড়া নিয়েছি আর এক চা চামচ করে ধনিয়া ও হলুদের গুঁড়া নিয়েছি একটু উঁচু করে। এখানে একটা কড়াই দিয়ে দিলাম চুলাতে, কড়াইটা গরম করে নিলাম। মাটির চুলাতেই আজকে আমি রান্না করছি হাঁসের মাংসটা। তেলটা দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমি হাঁসের চামড়াটা রাখিনি, এই জন্য তেলের পরিমাণটা কিন্তু প্রায় আমার এক কাপ পরিমাণ তেল লেগে গিয়েছিল। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম বেরেস্তা করার জন্য, সেটা দিয়ে দিলাম। তার সাথে গোটা দারচিনি রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হালকা বাদামি কালার এসে গিয়েছে, তার সাথে বাটা মশলাগুলো সব দিয়ে দিয়েছি। আমি যেহেতু পেঁয়াজটা বেরেস্তা করে খানিকটা দিয়েছি, এজন্য কিন্তু বাটার সময় পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিয়েছি। আর আপনারা যদি চান বেরেস্তা না করে শুধু বাটার মধ্যেও দিতে পারেন, বা শুধুমাত্র এভাবে বেরেস্তা করেও ভেজে মশলাটা কষিয়ে নিতে পারেন। আমি কিন্তু বাটা মশলা দিয়ে মিনিট দুই তিনে খুব ভালোভাবে তেলের মধ্যে এভাবে ভেজে নিচ্ছি। যেহেতু হাঁসের মাংসটা রান্না করব খুব স্পেশাল করে, এভাবে রান্না করলে আসলেই কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। এখানে আমি দু তিন মিনিট খুব ভালো করে তেলের মধ্যে আগে কাঁচা মশলাটাকে ভেজে নিলাম, এতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবার যে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে পারফেক্টভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে জাল উঠে গিয়েছে। এতে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটা ব্যবহার করেছি। আমি কিন্তু মরিচের গুঁড়াটাও একটু বেশি ব্যবহার করেছি, আবার শুকনো মরিচটাও কিন্তু গোটা দিয়েছিলাম একটু বেশি করে, ঝাল ঝাল করবো এই জন্য। আপনারা অবশ্যই আপনার পছন্দ মতো ঝালটা দিতে পারেন। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। যতক্ষণ না মশলাতে তেল উঠে যায় ততক্ষণ এভাবে ভাজা ভাজা করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি বেশি করে পানি দিয়ে। এরপর মশলাটা কষানো হয়ে গিয়েছে। হাঁসের মাংসগুলো আমি একে একে সব তুলে দিচ্ছি। মাংসগুলো তুলে দিয়ে এই মশলার মধ্যে আমি খানিকটা কষিয়ে নিব যতক্ষণ না পানি ছেড়ে দিবে। আমি এভাবে এই মশলার মধ্যে আগেই পানি ব্যবহার করব না, এভাবে ভেজে নেব মিনিট চার পাঁচেক মতো। মশলার মধ্যে ভেজে নিলে গায়ের যে পানিটা সে আলগা পানিটা কিন্তু চলে যাবে। তারপর কষানোর জন্য এখানে আমি পানি ব্যবহার করব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে যাবেন। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, রেসিপিটা একটু হলেও যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা একটু চাপ দিয়ে রেখে আমার বন্ধু হয়ে যাবেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও আপনার পরিবারে পৌঁছে যাব। আজকের রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা? আমার তো হাঁসের মাংস রান্নাটা খুবই মজা হয়েছিল, বাড়ির সবাই কিন্তু খুবই ইয়াম্মি ইয়াম্মি করে খেয়েছিল। আর আজকে যে পুরো রেসিপিটা দেখো সেভাবে তৈরি করবে তাহলে বুঝবে আসলে এভাবে রান্না করলে হাঁসের মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়। আমি কিন্তু একদম ভাজা ভাজা করে মশলার মধ্যে নেড়ে শুকিয়ে নিয়েছি গায়ের পানিটা। তারপর কষানোর জন্য এখানে পানি ব্যবহার করলাম। পানিটা অবশ্যই পরিমাণটা বুঝে দিতে হবে। আমার কিন্তু হাঁসের মাংসটা খুব একটা বড় হাঁস ছিল না, ছোট ছোট হাঁস, এজন্য খুব বেশি কিন্তু সময় লাগবে না কষাতে। তারপরেও আমি দুই ধাপে কিন্তু মাংসটা কষিয়েছি। প্রথমে মশলাটা দুই ধাপে কষিয়ে নিলাম। এবার মাংসটা মশলার মধ্যে খানিকটা ভাজা ভাজা করে নেড়ে নিয়ে তারপর পানি দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। আমি দুইবার দুই কাপ গরম পানি ব্যবহার করে এভাবে কষিয়ে নিয়েছি। একদম মশলাটা গায়ে গায়ে লেগে গিয়েছে, তেল বের হয়ে গিয়েছে। এভাবে চুলাটা মিডিয়াম হিটে রেখেই আমি হাঁসের মাংসটা কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আমি দুইভাবে কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও একবার আরও এক কাপ পানি ব্যবহার করেছিলাম, সেটা আর দেখাইনি, বলে দিলাম আপনাদেরকে। এবার আমি পারফেক্টভাবে কষিয়ে নিয়েছি, এজন্য ঝোলের পানি ব্যবহার করছি। ঝোলের পানিটা আমি পরিমাণটা বুঝে দিলাম, যেহেতু আমার মাংসটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েই এসেছে, এজন্য খুব বেশি পানি ব্যবহার করলাম না।
আমি কিন্তু বারবারই গরম পানি ব্যবহার করছি, এতে কিন্তু মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলের পানিটা খুব সুন্দর জাল উঠে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আট দশটা মতো। কাঁচামরিচটা আমি প্রথমে ব্যবহার করিনি, এই পর্যায়ে দিচ্ছি। এতে কাঁচামরিচের ফ্লেভারটাও আসবে, আবার হালকা ঝাল বের হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা চাইলে ব্লেন্ডারে কাঁচামরিচ শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করেও দিতে পারেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চুলাটা কিন্তু এ পর্যায়ে আমি মিডিয়াম হিটে রেখেছি। আর এখন ঝোলটা মাখো মাখো পর্যায়ে এসে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা একদমই লো হিট করে দিব, তাতে মাংসটা আরও নরম হয়ে যাবে। হাঁসের মাংস সেদ্ধ হতে বরাবরই একটু লেট হয়, সেক্ষেত্রে আমি কিন্তু চুলাটা মিডিয়াম হিটে রেখেই বারবার রান্না করেছি, এজন্য দ্রুতই মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। আর যে বাদ বাকিটা আছে সেটা কিন্তু এখন একটু লো হিটে দশ মিনিট রেখে দিলে মাংসটা পারফেক্টভাবে নরম হয়ে যাবে, খেতে দারুণ হবে। আমার মাংসটা প্রায় হয়েই আসলো শেষ পর্যায়ে। এখানে আমি এক চা চামচ উঁচু করে ভাজা জিরা ও ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি একদম চুলাটা লো হিট করে দিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন। এটা আমি এভাবে একটু রেখে দিচ্ছি, এতে মাংসটা সুন্দরভাবে সফট হয়ে আসে আর মশলাটা গায়ে গায়ে লেগে যাবে। আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখেন একদমই ভুনা ভুনা করেছি আমি, কারণ হাঁসের মাংসটা ভুনা খেতেই ভালো লাগে। আর সেটা যদি হয় ঝাল, যারা আমার মতো ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গিয়েছে। সবাইকে খাবারের জন্য আমি সার্ভ করব, এজন্য প্রথমে একটু বাটিতে তুলে নিচ্ছি। কড়াই থেকে মাংসটার গায়ে গায়ে মশলা লেগে গিয়েছে। দেখেন এরকম মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে হাঁসের মাংসটা। আমি কিন্তু একটা বাটিতে তুলে নিলাম, সবার সাথে সার্ভ করব এই জন্য। আর আমার এই আজকের রেসিপিটা কার কার ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আজকে হাঁসের মাংসটা রান্না করেছি, আমারও খেতে খুব মজা হয়েছিল। আমিও একটু তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে একটু মাংস নিয়ে নিলাম, সাথে একটু কাঁচামরিচ নিয়েছি। আসলে মাংসটাতেই চরম ঝাল হয়েছে, কাঁচামরিচটা আর খুব একটা লাগে নাই। তারপরও নিলাম পাশে, যদি একটু খেতে মন চাই আর কি, একটু লেবু চিপড়িয়ে নিলাম। তার সাথে মাংসটা নিয়ে এই ভাতটা এখন খাবো। সবার খাওয়ার শেষে আমি কিন্তু খাওয়াটা ট্রাই করছি। মাংসটা এত সুন্দর নরম হয়ে গিয়েছে, একটু দেখলেই বুঝতে পারবেন আপনারা আমি কি সহজে মাংসটা খুলে নিচ্ছি। এভাবে বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, হাঁসের মাংস রান্না খুবই মজা হয়। আমি কিন্তু খুব সাধারণ মশলা দিয়েই রান্না করেছি, কিন্তু খেতে।